আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, প্রতিদিন আপনাদের সাথে একটা কথা আমাকে বলতেই হয়, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুটা কাঁকরোল আর আলু নিয়ে নিছি, আর এখানে বেশ কিছুটা শুকনা মরিচ আমি নিয়ে নিছি। এই কাঁকরোল আর আলু দিয়ে আপনাদের আজকে মজার একটা রেসিপি আমি করে দেখাবো। আশা করব আমার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ঘরে থাকতে থাকতে কাঁকরোলগুলো কিন্তু একদম পেকে গেছে। তো ঘরে যখন এরকম কাঁকরোল থাকবে তো আপনারা এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানে সামান্য পরিমাণে একটু তেল দেওয়া হয়েছে। এখন আগে শুকনো মরিচগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিব। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন শুকনা মরিচগুলো কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নিতেছি। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, শুকনা মরিচগুলো ভেজে নেওয়ার পর এখানে পাঁচ থেকে ছয় কোয়া রসুন আমি সেই তেলের ভিতরে একটু ভেজে নিচ্ছি। এখন আমি যে কাঁকরোল আর আলুগুলো কেটে নিছিলাম সেগুলো আমি সে রসুনের সাথে ভালো করে হালকা বাদামি কালার করে একটু ভেজে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো উপকরণ সেই ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম। এখন এগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট আর সহযোগিতা করবেন। আপনাদের সাপোর্ট আর সহযোগিতায় আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। আর এখানে দেখতে পাচ্ছেন কাঁকরোল আর আলুর ভিতরে সামান্য পরিমাণ আমি একটু লবণ দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এভাবে হালকা বাদামি কালার করে আমি সবগুলো উপকরণ ভেজে নিছি। আর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি প্লেটে সবগুলো উপকরণ আমি নিয়ে নিলাম। আর শুকনো মরিচের ভিতরে বেশ কিছুটা লবণ দিয়ে দিলাম। তো আমি আগে শুকনা মরিচটা হাত দিয়ে ভালো করে একটু ডলে নিতেছি, তারপর আলু কাঁকরোল এগুলো ভালোভাবে আমি ডলে নিব। আর সাথে কিন্তু রসুন নিয়ে নিছি, সে রসুনটাও কিন্তু হাত দিয়ে ভালোভাবে ডলে নিতে হবে। এই সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে একটু ডলে নিতে হবে। এগুলো কিন্তু একদম মিহি করা যাবে না, একটু আস্ত আস্ত রাখতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা যখন বানাবো তখন খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার ভিডিও কখনো প্লিজ টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ করবেন। আপনারা ভিডিও না দেখে প্লিজ কখনো কমেন্ট করবেন না। এটা যখন আমরা হাত দিয়ে মাখবো তখন কিন্তু একদম মিশ করা যাবে না, একটু দানা দানা অংশ থাকতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে একদম ম্যাশ করে ফেলিনি, একটু দানা দানা অংশ কিন্তু আমি রেখে দিছি।
এ পর্যায়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে। মাখাটা কিন্তু আমার শেষ হয়ে গেছে। আর এখানে চুলার ওপর একটি ফ্রাই প্যান বসিয়ে দিছি। যেই ফ্রাই প্যানের ভিতরে আমি কাঁকরোল আর আলু ভেজে নিছিলাম সেই ফ্রাই প্যানের ভিতরে আমি সামান্য পরিমাণে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা এখন হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। অবশ্যই লাইক দিয়ে প্লিজ আমার পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি কালার করে আমি ভেজে নিলাম। আর এখানে আমি এক বাটি ভর্তি করে চিংড়ি মাছের শুটকি নিয়ে নিছি। তো চিংড়ি মাছটা আমি একদম ধুয়ে রোদ্রে শুকিয়ে নিছিলাম। এখন আমি পরিমাণ মতো চিংড়ি শুটকিটা দিয়ে দিলাম। এখন এই চিংড়ি শুটকির সাথে পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিতে হবে। একটু লাল লাল করে আর মচমচা করে কিন্তু ভেজে নিতে হবে। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন আমি কিভাবে করে ভেজে নিতেছি। চিংড়ি শুটকিটা পেঁয়াজের সাথে আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি আলু আর কাঁকরোল যে হাত দিয়ে ডলে নিছিলাম সেই মিশ্রণটা আমি দিয়ে দিলাম। এখন সেই চিংড়ি শুটকির সাথে সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। আর এখানে বেশ কিছুটা আমি কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। এখন কিন্তু সবগুলো উপকরণ একসাথে ভালো করে আমি একটু মিশিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে করতেছি, আপনারা দেখে একটু বুঝে নেন। এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে, তা না হলে খেতে কিন্তু ভালো লাগবে না। এ পর্যায়ে কিন্তু আমি আরও একটু বেশি করে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা যত ভালো করে ভাজা ভাজা করবেন খেতে কিন্তু অনেক সুস্বাদু লাগবে। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে, এমনকি রুটি পরোটা দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, ঘরে যদি দুইটা কাঁকরোল থাকে তো আপনারা এইভাবে করে কাঁকরোলের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই কাঁকরোলের রেসিপিটা। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে, তাই না বলেন? এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটা বাসায় বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।